নমস্কার, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকের ভিডিওতে আমি আপনাদের বিয়ের ব্যাপারে কিছু টোটকার কথা বলতে চলেছি। বন্ধুরা, এখনকার দিনে কেরিয়ার গঠন করতে করতে নিজেকে গুছোতে গুছোতে অনেকটা সময় পেরিয়ে যায়, তারপরে বিয়ে করার সময়টা খুব কম সময় থাকে, আর ছেলেমেয়েরা সেই সময় ঠিকমতো উপযুক্ত পাত্র বা পাত্রী খুঁজেও পায় না, সেই কারণে ঠিক সময়ে তাদের বিয়ে হতে চায় না। এগুলি হলো বিয়ের বাধা। আর এই বাধাগুলি বেশি হলে পাত্রপাত্রী তো কষ্ট পানই, তার সঙ্গে সঙ্গে বাড়ির গার্জিয়ানদেরও খুব চিন্তা হয়, তারা খুব টেনশানে থাকেন। সেই জন্য আমি আজকে কিছু টোটকার কথা বলবো। এই টোটকাগুলো করলে আপনারা কিছুটা সুফল পেতে পারেন। আপনারা যদি বিশ্বাস করেন, বিশ্বাসের সঙ্গে করতে পারলে তাহলেই আপনারা এগুলো করবেন। আর যারা মনে করেন যে না, এগুলো করে কোনো লাভ হবে না, তাদের করার কোনো দরকার নেই। আজকে টোটকার কথাটি শুনুন। তার আগে বলে নিই আমি কে। আমি daliya mukherjee, reiki grand master. আজকের টোটকাগুলির মধ্যে শ্রেণী ভাগ করা আছে। কিছু কিছু টোটকা বাবাদের দ্বারা হবে, কিছু কিছু টোটকা মায়েদের দ্বারা হবে, আবার কিছু কিছু টোটকা ছেলেমেয়েরা নিজেই করতে পারেন। এখন যদি বাবা বা মা দুজনেই অনুপস্থিত থাকেন, তাহলে ছেলেমেয়েরা নিজেরাই করবেন দায়িত্ব নিয়ে। বাবাদের যে টোটকাটি করার কথা, সেই টোটকাটি হচ্ছে, যদি ছেলের বা মেয়ের বিয়ে হচ্ছে না, বারবার সম্বন্ধ ভেঙে যাচ্ছে, দেরি হচ্ছে, যে কোনো কারণই হোক না কেন, সব কারণের জন্যই এই টোটকাটি প্রযোজ্য। আপনারা একটি লাল ইট নেবেন, যে ইটটা হচ্ছে ইটভাটায় পোড়ানো ইট, ওই যে মাটি থেকে তৈরি হয় যে ইটটা, সেই ইট, সিমেন্টের ইট নয়। আগে যে বাড়ি হতো লাল লাল ইট, ওই ইটটাই আপনাদের নিতে হবে। নতুন ইট নিয়ে আসবেন। অ্যাকচুয়ালি পোড়া মাটি মঙ্গলকে রিপ্রেজেন্ট করে। আপনারা নতুন একটা ইট কিনে নিয়ে আসছেন, মানে এমনি এমনি নিয়ে আসবেন না বা কারো থেকে চেয়েও নিয়ে আসবেন না, মূল্য দিয়ে তারপরে নতুন ইটটি নিয়ে আসবেন, যেখান থেকেই হোক। এবার ইটটি আনার পর আপনারা ইটটিকে দুধ আর গঙ্গা জল একসঙ্গে মিশিয়ে ওই জলটি দিয়ে ইটটি ভালো করে ধুয়ে নিন। এরপর ওই ইটের গায়ে যেদিকটা সমান পাবেন সেই সমান দিকটায় আপনারা লাল একটা কালির পেন, স্কেচ পেন হতে পারে, যদি লাল কালির পেন না থাকে তাহলে আপনারা কোনো ধাতব জিনিস দিয়ে খুঁড়ে খুঁড়েও করতে পারেন, মানে একটা সার্কেল মতন টেনে দেবেন। এই সার্কেলের ভেতর আপনারা লিখবেন অভিনন্দন, অভিনন্দন, এই কথাটি আপনারা লিখবেন।
এই ইটটা নিয়ে বাবা ছেলে বা মেয়ের মাথার উপর দিয়ে অ্যান্টি ক্লকওয়াইজ সাতবার ঘোরাবেন। আর সাতবার ঘোরাবার সময় এমনি করে যখন ঘোরাচ্ছেন, ঘোরাবার সময় মনে মনে বলতে থাকুন, সমস্ত বাধা এই ইট শোষণ করে নিচ্ছে, আর কোনো বাধা থাকছে না, এরপরে বিয়েটা খুব সহজেই হয়ে যাবে। সাতবার এরকম ঘোরাবেন। ঘোরাবার পর আপনারা এই ইটটাকে লাল কাপড়ে মুড়ে নেবেন বা লাল কাগজে মুড়ে নেবেন। তারপরে এই ইটটা ফেলে দিয়ে আসতে হবে, যিনি ঘোরাচ্ছেন তাকেই ফেলে দিয়ে আসতে হবে। তিনি এই ইটটা নিয়ে সোজা চলে যাবেন কোনো একটা জায়গায় যেখানে ফেলবেন, সেখানে গিয়ে আপনারা আবার পেছন ঘুরে যাবেন। পেছন ঘুরে ফেলতে হবে, মানে এইদিকে মুখ আছে আপনার, ফেলছেন এইদিকে, তাহলে যেখানে অবধি গেছেন গিয়ে ঘুরে যাবেন, আবার ওই পথের দিকে ঘুরে যাবেন, ঘুরে গিয়ে এরকম করে পেছন দিকে ইটটা ফেলে দিয়ে আর ওইদিকে তাকাবেন না, চলে আসবেন। ভার মুক্ত হয়ে গেলেন, মনের মধ্যে খুশি রেখে দেবেন, ভার মুক্ত হয়ে গেলাম, এবার আমার কাজটা সফল হবে। এবার যদি ধরুন বাবা যা নেই, মা করবেন না এটা, তাহলে বাবা যদি না থাকে তাহলে ওই ছেলে বা মেয়ে, তার যে জ্যাঠা কাকা বড় দাদা থাকে তারাও করতে পারে। আর যদি তারাও না থাকে তাহলে আপনারা নিজেরাই করবেন, নিজেরাই ঘোরাবেন, নিজেরাই বলবেন যে সব বাধা মুক্ত হচ্ছে, নিজেরাই যাবেন, গিয়ে পেছন ঘুরে যাবেন, গিয়ে পেছন দিকে ইটটা ফেলে দিয়ে তাকাবেনই না। আর আগে দেখে নেবেন কারো গায়ে না পড়ে বা কেউ না দেখে, সেটা দেখে নেবেন, তারপরে ওইদিকে আর তাকাবেন না, সোজা চলে আসবেন। এটা হলো একটা।
যে কোনো শনি মঙ্গলবার দিন আপনারা এই কাজটি করবেন, এই একটা দিনই করবেন।
এবার দু নম্বর বলবো, যে ছেলে বা মেয়ে যাদের বিয়ে হচ্ছে না, তারা স্নান করার আগে যে পাত্রের জলে স্নান করবেন সেই পাত্রের মধ্যে হাফ চামচ মতো গুঁড়ো হলুদ দিয়ে দিন। গুঁড়ো হলুদ মিশিয়ে এই জলটাতে স্নান করে নিন। তারপরে আপনারা আবার ভালো জলে স্নান করতেও পারেন। যদি ছেলে মেয়ে না মেশাতে দেয় তাহলে মায়েরা মিশিয়ে দেবেন। যদি তাতেও তাদের আপত্তি থাকে তাহলে এই হলুদ জলে স্নান করার দরকার নেই। আপনারা একটা হলুদের গাঁট নেবেন, গাঁট কিনতে পাওয়া যায়, কাঁচা হলুদ নয় কিন্তু, মুদিখানার দোকানে শুকনো হলুদের গাঁট পাওয়া যায়। এই গাঁটটা নিয়ে নেবেন। এই গাঁটটা হলুদ কাপড়ে বেঁধে মায়েরা নিজেদের গলার যে চেন থাকে সেই চেনের সঙ্গে বেঁধে রেখে দেবেন। মায়েরাই ধারণ করবেন, ছেলে মেয়েদের আর কিছু বলার তাহলে দরকার নেই। আর যদি স্বেচ্ছায় ওরা চান করে তাহলে তো খুবই ভালো কথা। এটা করে যেতে হবে, পরপর রোজ করতে হবে, ধীরে ধীরে বাধাটা কেটে যাবে। নেক্সট যে টোটকাটির কথা বলবো, এই টোটকাটি আপনারা শুক্লপক্ষের সোমবার বা বৃহস্পতিবার করবেন। কি করবেন? এই টোটকাটির জন্য আপনারা মিষ্টি কিনবেন, সাদা মিষ্টি, যতগুলো ইচ্ছা আপনার সাদা মিষ্টি নেবেন, আর গোলাপ ফুলের মালা নেবেন এই মিষ্টি মালা আর যদি আপনি ধূপ বা অন্য কিছু দিতে চান সেগুলি আপনারা নিয়ে যাবেন, যদি বস্ত্র দিতে চান তাও নিয়ে যাবেন। সব কিছু নিয়ে শিব পার্বতীজির মন্দিরে যাবেন। শিব মন্দিরে গিয়ে হাত দুটি গঙ্গা জলে ধুয়ে নিন। তারপরে আপনারা শিবজিকে এবং পার্বতীজিকে বলুন আপনার মনের কথা, আমার ছেলের বা মেয়ের বিয়ে হচ্ছে না, বিয়েতে বাধা আসছে, তোমাদের দয়ায় বিয়েটা যত তাড়াতাড়ি সম্ভব যেন হয়ে যায়, প্রার্থনা জানাবেন। এই প্রার্থনার সময় ওই যে পাত্র বা পাত্রীর জন্য গেছেন, ওই পাত্র বা পাত্রীর নাম বলবেন, গোত্র বলবেন, পাত্র বা পাত্রীর বাবার নাম, বাবার গোত্র, মায়ের নাম, মায়ের গোত্র, সবগুলো বলবেন। বলে প্রার্থনাটা খুব ভালো করে করবেন। এরপর আবার আপনারা হাত ধুয়ে নিচ্ছেন। হাত ধুয়ে নিয়ে গঙ্গা জলে হাত ধোবেন। হাত ধুয়ে নিয়ে ওই যে মালাটা নিয়ে গেছেন, ওই মালাটা পার্বতীজির গলায় পরিয়ে দিন। গোলাপের মালাটা পরিয়ে দেবার পর পার্বতীজিকে প্রার্থনা জানাবেন, বলবেন যত তাড়াতাড়ি সম্ভব আমার এই ছেলের বা আমার মেয়ের যেন বিয়ে হয়ে যায় তোমার দয়ায়। যদি বিয়ে হয়ে যায়, বিয়ের পর আমি তোমাকে নতুন বস্ত্র, আলতা, সিঁদুর, ফল মূল এগুলো দিয়ে আবার পুজো দিয়ে যাব। এটা কিন্তু মনে রেখে দেবেন, এই পুজো কিন্তু আপনাকে আবার দিতে হবে। এরপরে আপনি ওখানে বসেই আপনি একটা মন্ত্র পাঠ করবেন। এই মন্ত্রটা আপনারা এক মালা জপ করবেন ওখানে বসে, মন্দিরে বসে। সেই মন্ত্রটা আমি আপনাদের এখন বলে দিচ্ছি, আর এই মন্ত্রটা আমি ডিসক্রিপশন বক্সে লিখে দেব, আপনারা ওখান থেকে দেখে নেবেন। মন্ত্রটা হচ্ছে ওম হে গৌরী শঙ্কর অর্ধাঙ্গিনী যাহা তুম শঙ্কর প্রিয়া তথা মা কুরু কল্যাণী কান্ত কান্তা সুদুর্লভ ভাম। ওম হে গৌরী শঙ্কর অর্ধাঙ্গিনী যাহা তুম শঙ্কর প্রিয়া তথা মা কুরু কল্যাণী কান্ত কান্তা সুদুর্লভ ভাম। এইভাবে আপনারা এক মালা এই মন্ত্র ওখানে বসে জপ করবেন। তারপরে আপনারা ফিরে আসার সময় আবার পার্বতীজিকে বলবেন, বিয়ে তাড়াতাড়ি হয়ে গেলে আমি তোমাকে সব কিছু দিয়ে পুজো দিয়ে যাব। আপনি মনে করবেন আপনি কি কি সংকল্প নিচ্ছেন, কি কি দেবেন, সেগুলো কিন্তু আপনাকে সব দিতে হবে। এরপর আপনারা বাড়ি চলে আসছেন। এরপর আর মন্দিরে যাওয়ার দরকার নেই। যদি আপনাদের মন চায় তাহলে অবশ্যই আপনারা মন্দিরে যেতে পারেন, কিন্তু প্রত্যেক দিন বাড়িতে বসে, বাড়ির ঠাকুর ঘরে বসে এই মন্ত্রটি আপনারা এক মালা করে জপ করবেন প্রতিদিন। দেখবেন দু তিন মাসের মধ্যেই আপনারা রেজাল্ট পেয়ে যাবেন। এখন ধরুন অনেকের তো মা নেই, যাদের মা নেই তাদের কাকিমা, বৌদি, জেঠিমা, দিদি সবাই হতে পারে। গার্জিয়ান সম যে সমস্ত মহিলারা আছেন পরিবারের মধ্যে, তারাও যদি করেন তাহলেও হবে। এখন যদি আবার কারোর এই ব্যক্তিগুলোও না থাকে, শুধুই একা, তাহলে তিনি নিজেই যাবেন, নিজেই এই মিষ্টি, সাদা মিষ্টি নিয়ে যাবেন, গোলাপের মালা নিয়ে যাবেন, নিজেই পুজো করবেন, নিজেই পার্বতীজিকে পড়াবেন, তারপরে এই মন্ত্রটি ওখানে এক মালা জপ করে আসবেন, যেগুলো আমি বললাম, যেগুলো মায়ের করার কথা। যেহেতু মা নেই বা মায়ের সম অন্য কেউ নেই, তখন আপনি নিজেই এই কাজটি করছেন এবং ওখানে জানিয়ে আসবেন পার্বতীজিকে যে এটা আমার মায়ের করার কথা ছিল, কিন্তু মা তো এখন নেই, তাহলে আমি করছি, তুমি কোনো দোষ নিও না, আমার পুজোটাও তুমি নাও। তাহলেই পার্বতীজি সন্তুষ্ট হয়ে আপনার পুজোটা নেবেন। এরপর বাড়িতে এসে প্রতিদিন এক মালা করে এই মন্ত্রটি আপনারা ঠাকুর ঘরে বসে জপ করবেন। আপনারা নিচেও বসতে পারেন, চেয়ারেও বসতে পারেন, সোফাতেও বসতে পারেন। যারা নিচে বসতে পারে না তারা তাদের সুবিধা মতো বসবে, কিন্তু বিছানায় বসে জপ করবেন না, এটা অন্য কোথাও বসে করবেন, বিছানা ছাড়া। এবার প্রত্যেক দিন এরমভাবে করতে থাকুন, দু তিন মাসের মধ্যে আপনারা একটা ভালো রেজাল্ট অবশ্যই পাবেন। আচ্ছা, এই যে পুজো দিতে যাচ্ছেন যে মন্দিরে, সেটির সময় হচ্ছে আপনারা শুক্ল পক্ষের সোমবার বা বৃহস্পতিবার যাবেন। যদি সোমবার বৃহস্পতিবারের মধ্যে অনেক দেরি হয়ে যাচ্ছে, আপনাদের মনে হচ্ছে আজকেই যাব, তাহলে আপনারা যেতেই পারেন, কিন্তু ওই দুটো দিন থেকে শুরু করলে সবথেকে ভালো রেজাল্ট আসবে। এবার বলি আমি কে। আমি Daliya Mukherjee, reiki grand master. যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে বা আপনাদের কোনো কাজে লেগে থাকে, তাহলে অবশ্যই আপনারা একটি লাইক দিয়ে আমাকে সাপোর্ট করবেন, তাতে আমি উদ্বুদ্ধ হই। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের জন্য অনেক অনেক ধন্যবাদ। যারা এখনও করে উঠতে পারলেন না, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, তাহলে আমার ভিডিওর নোটিফিকেশানগুলো আপনার কাছে পৌঁছে যাচ্ছে। যারা রেইকি বা স্পিরিচুয়াল হিলিং শিখতে চাইছেন তারা অবশ্যই ডেসক্রিপশান বক্সে দেখবেন আমি কি কি শেখাই, এবং ভিডিওর ফ্রন্ট সাইডেও এগুলি আছে। আপনাদের যদি প্রয়োজন থাকে তাহলে অবশ্যই আপনারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমার সংস্থার নাম daliya reiki institute. আমি daliya mukherjee ওনার, আমার সঙ্গে আপনারা যোগাযোগ করতে পারেন। বন্ধুরা, আশা করছি আপনারা সকলে খুব ভালো থাকুন, আনন্দে থাকুন, সুস্থ থাকুন এবং হাসি মুখে থাকুন। নমস্কার, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।